তো ছেলের ম্যাম এসেছে পড়াতে, তো একটু লেবু জল করে দিলাম। আর ওই যে Simba বসে আছে ওখানে, ও সকালবেলা দই ভাত খেয়েছে। এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো, আর একটু পরেই বারোটার দিকে ওকে ভাত দিয়ে দেবো, মাছ ভাত খাবে আজকে। আর ওর ম্যামকে এই শরবতটা দিয়ে দিই। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার ফিরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা বাজতে যায়, আর আমি এখানে বসিয়ে দিয়েছি একটু চা, চা খাবো। দুটো বাসন আছে ওখানে দেখতে যাচ্ছেন বেসিংয়ে, মাজতে হবে। আর এই এটা তোলা হয়নি, কাচের জিনিস তো যদি ভেঙে যায়। ওর আন্টি এসেছিল, একটু শরবত করে দিয়েছিলাম। তো এই ধোয়া বাসনগুলো এখান থেকে সরাই। আর Simba ওখানে বসে আছে, ওই দেখো দরজার কাছে টুকি টুকি মারছে, টুকি মারছে, টুকি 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 টুকি। দাঁড়া দেখা ব্যাক ক্যামেরা। ওই দেখুন Simba র চোখ দেখেছেন? ওই যে Simba বসে আছে এখানে, বসে বসে টুকি টুকি করছে। আর আমি এখানে চা বসাবো। হ্যাঁ চা হচ্ছে বাবা, চা হচ্ছে। এই দুধটা গরম হবে তখন গিয়ে চাটা বসাবো। ওই ঘুম থেকে তুললো, এখন সন্ধ্যে ছটা বাজে, সন্ধ্যে ছটা বাজতে যায়। আর এই তুললো আমাকে, না মা ওঠো, আজকে দুপুরে মাছ ভাত দিয়েছিলাম, খেয়ে নিয়েছে সব। দেখতে থাকুন তাহলে, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি। কেন কি আমার এই যে আদা থেতো করতে হবে, ফোনটা রাখতেই হবে। তো চলুন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর কত সুন্দর ওয়েদার দেখুন সকাল সকাল। এখন অনেক সকালই উঠেছি, প্রায় সাতটার সময় উঠেছি। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আর দাও হিসি করে না, হিসি করে না, হিসি করে না।
Good morning, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আর এখন Simba বসে আছে এই যে নিচে। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, যাব একটু চা করতে। আর আজকে সকাল সকাল ছেলের কম্পিউটার ক্লাস আছে সাড়ে সাতটা থেকে, তো ছেলেকে যাবে তুলতে হবে, যাবে ও কম্পিউটার ক্লাসে। আর আমি এখন বসে আছি, কি করব, একটু পরেই রান্নাঘরে যাব। কাজ সেরকম নেই, একটু চা করব, চা করে খাবো। আর Simba কে বাইরে ঘোরাতে নিয়ে যেতে হবে, জাস্ট এইটুকুনি কাজ। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার ফিরে আসছি। এই যে কুকুর করছে খাওয়ার জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। আর আমি এখানে বসিয়েছি চা, এই যে আমার চা হচ্ছে। আর এইমাত্র সন্ধ্যা দিয়ে নিচে নামলাম। তো Simba কোথায় আছে দেখি, চলুন দেখা যাক। সিম্বু, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনার। ই মা, এটা কিস কত নোংরা, এখানে বসে আছিস কেন? হ্যাঁ কি আছে? চলো নিচে চলো, চলো, এখানে বসে আছো কেন? আর এই মাত্র সন্ধ্যা দিয়ে এসেছি। আর বাইরে বৃষ্টি পড়বে মনে হয়, হালকা হালকা একটু মেঘ মেঘ, হ্যাঁ বৃষ্টি পড়বে। চ চ চ চ চ চ চলো চলো চলো, হ্যাঁ চলো চলো নিচে চলো, চলো নিচে চলো, চলো দাঁড়া, চল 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 চলো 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 চলো। আমার সঙ্গে গিয়েছিল ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে, তো ওখানেই বসে পড়েছিল আর নিচে আসেনি। তো এখন গিয়ে ওকে নিয়ে আসতে হলো।
আর একটা মাছ ছিল, সেটা দিয়ে বিকেলে ওকে ভাত মেখে দিলাম, ওটাই খেয়েছে। আর ছেলের মাস্টারমশাই এসেছে, ও পড়ছে। একটা সিম্বার বাটি, ওকে মাছ ভাত দিয়েছিলাম, ও খেয়েছে। আর এখানে আমার চা হয়ে গেছে, চাটা ছানবো। আর ছেলের মাস্টারমশাই এসেছে, ওইখানে ওই ঘরে পড়াচ্ছে ওই রুমে। আর আমি এখন এই ঘরটায় থাকবো, এই দরজাটা বন্ধ করে দিই, Simba বেরিয়ে যাবে। আর ওই ঘরে গিয়ে আরামে বসে গেল। আর এই যে Simba বসে বসে দেখছে সব টুকুর টুকুর করে যে মা কি করছে, কার সাথে গল্প করছে, তো আর বোঝে না। আর কালকে কালকে ভিডিও দিতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তার জন্য দিতে পারিনি। আর তো চলুন বন্ধুরা, চাটা খেয়ে নিই, আবার ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যে বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি। আর এই যে Simba এখানেও আছে, বসে আছে। আর চাটা খেয়ে নিই। এই যে বসে আছে, বিস্কুট খেয়েছে। তুমি তো খেয়েছো তো, মুখটা কিরকম করে। তুমি তো খেয়েছো, খেয়েছো তো Simba, মাছ ভাত খেয়েছো তো তুমি? হ্যাঁ, মাছ ভাত খেয়েছো তো তুমি? মাছ ভাত খেয়েছো না? যাও ঘুমাও, যাও ঘুমাও, ঘুমাও, ঘুমাও। হ্যাঁ, গুড বয়, গুড বয়, আমার গুড বয়, আমার ছেলেটা। ঘুমাও। তো বন্ধুরা, চাটা খেয়ে নিই। তো আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন।